আপনারা প্লিজ বসে পড়ুন। প্লিজ, প্লিজ বসে পড়ুন। মিডিয়া ভাইদেরকে সহযোগিতা করুন, প্লিজ, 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 প্লিজ। বৃষ্টি নাই, বৃষ্টি নাই, আপনারা বসে পড়ুন, প্লিজ। সংগ্রামী ভাই ও বোনেরা, আমাদের দাবি 2001 থেকে 24 সাল পর্যন্ত ঘটে যাওয়া সকল প্রকার সাম্প্রদায়িক হামলার বিচার আমরা আপনাদের কাছে চাই, কারণ কোনো রাজনৈতিক দল আমাদের সেই বিচারের দৃশ্যমান কোনো কিছু করে নাই। সুতরাং আপনারা ইতিহাস সৃষ্টি করে ক্ষমতায় এসেছেন, আরো একটি ইতিহাস তৈরি করুন সনাতনী সম্প্রদায়ের জন্য। আমরা চাই।
দর্শক, আমরা এখন অবস্থান করতেছি এই শাহবাগে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সনাতন ধর্মীদের সেই আট দফা দাবি নিয়ে তারা এই শাহবাগ চত্বরে অবস্থান করতেছে। সেই দুপুর থেকে একদম থমথমে পরিবেশ সৃষ্টি করা হয়েছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন সনাতন ধর্মের সেই শাহবাগ চত্বর রাত পর্যন্ত অবস্থান করে রেখেছে তাদের আট দফা দাবি নিয়ে। এই ছিল সর্বশেষ সনাতন ধর্মীদের শাহবাগ থেকে খবর।